টাঙ্গাইল সদর উপজেলার যমুনা তীরবর্তী পাঁচটি চর মহেশপুর, জাঙ্গালিয়া, মিলুয়ার চর, চিপাচাপড়ি আর সরদুল দিনের আলো নিভেই যেন বদলে যায় পুরো দৃশ্যপট। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে ঘুম ভাঙে সন্ত্রাস আর চাঁদাবাজির চক্রের। এ সকল কার্যক্রমে দৈনন্দিন জীবন, শিশু, নৌকা, কাঁচা পাকা ঘর প্রতিনিয়ত ভাঙনের কবলে পড়তে হচ্ছে। গত 2023 সালে সরবরাহ চক্রের 78 সদস্য আত্মসমর্পণ করার আশার আলো জ্বলে উঠেছিল, কিন্তু 2 বছরের মাথায় অভিযোগ সেই একই মুখ আবার সক্রিয়। ফের চাঁদাবাজি, ফের অবৈধ ড্রেজিং আর ফের আতঙ্কের রাত। রাত্রিকালীন রিএনঅ্যাক্টমেন্ট, দূর থেকে ড্রেজারের শব্দের কারণে জনজীবনের রাতের ঘুম হারাম হয়ে আসে। 3 ডিসেম্বর রাত নদীপথে ট্রলার চালাচ্ছিলেন মাঝি ফারুক হোসেন। হঠাৎ চোখে পড়ে চর কেটে চলছে বালু উত্তোলন, আর এতেই শুরু হয় বিপদ। নদীপথে চলাচলকারী একজন মাঝি ফারুক অভিযোগ করে বলেন, ড্রেজার চক্র তাকে তুলে নিয়ে মারধর করে, টাকা দাবি করে। পরে তাকে নৌপুলিশ সুপারের নির্দেশে তাকে উদ্ধার করেন টহলরত নৌপুলিশ। এ বিষয়ে নৌপুলিশ সুপার বলেন, ঘটনাটি অপহরণ নয়, ওই ব্যক্তিকে সন্দেহজনক অবস্থানে তাকে আটক করা হয়েছিল। এ ব্যাপারে টাঙ্গাইল সদর ইউএনও বলেন, টাঙ্গাইল সদরে কোনো বৈধ বালুমহল নেই, অবৈধভাবে বালু উত্তোলনের সুযোগ কাউকে দেওয়া হবে না। ঘটনাস্থলে টিম পাঠানো হয়েছে। জনগণের প্রশ্ন, তবে আইনশৃঙ্খলা বাহিনীকে না জানিয়ে কোনো ব্যক্তি কাউকে আটক করতে পারে কিনা। স্থায়ী বাসিন্দারা বলছে, এতে করে চরাঞ্চলের ভাঙন ধস, বিলীন ঘরবাড়ি ভাঙনের মুখে পড়েছে। অবৈধ ড্রেজিংয়ের ভয়াবহ প্রভাব এখন চোখের সামনেই। চর গিলে খাচ্ছে নদী, বহু পরিবার হারাচ্ছে আশ্রয়স্থল। স্থানীয় বাসিন্দাদের ধারণা, এভাবে বালু উত্তোলন চলতে থাকলে ঝুঁকিতে পড়তে পারে দেশের রাষ্ট্রীয় স্থাপনা যমুনা বহুমুখী সেতুটি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃঢ় পদক্ষেপ ছাড়া এই জনপদ ফিরে পাবে না, শান্তি আর নিরাপদ থাকবে না যমুনা তীরের মানুষ কিংবা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। অবৈধ ড্রেজিং বন্ধ হোক, নিরাপদ হোক নদী জনপদ।
কিছু বলতে পারতেছি না, এখন আঙ্গুর বাড়ি ঘর রাখা পারতেছি না। এখন আপনারা একটু আমাদের একটু হেল্প করেন,
সহযোগিতা করেন, আমরা জানি চরে থাকতে পারি, বসবাস করে কোথায় যাব?
আমরা জানি থাকতে পারি। আমরা শহরের মানুষ, আমরা কোথায় যাব? আমাদের অভিযোগ রইল প্রশাসন বাইরের কাছে, জোরপূর্বে মাটি কাটে, 2 মাস ধরে কিছু বললে হামকে তাকে দেখায়। আমরা তো কিছু বলতে পারতেছি না, আমরা চর্চা মানুষ থাকতে পারতেছি না।
মশপুর বেরিচর, মশপুর বেরিচর জাঙ্গালিয়া
তা আপনাদের কাছে একটু হেল্প চাই ভাইয়া।
চরের নাম কোন?
শহরের নাম মশপুর, জাঙ্গাইলা, বেলিরচর, শাহপুর, খিদির সাপড়ি।
সব মিলাই কাটে, সব মিলাই কাটে।